নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, টুম্পাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে কোনো অনুষ্ঠান বাড়িতে দুপুরের এই মেনুটি থাকবেই থাকবে। এই রেসিপিটা বানাতে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, বরবটি, কুমড়ো, আলু, পটল, বেগুন, অল্প পরিমাণের পুঁই শাক আর মাছের মাথা। মাছের মাথাটা নুন হলুদ মাখিয়ে নিয়ে গরম তেলে ভেজে নেব। রান্নাটা হবে কিন্তু পুরো সর্ষের তেলে। সর্ষের তেলে হলেই এটা স্বাদ অনেক গুণে বেড়ে যায়। মাছের মাথাগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তুলে নেব। তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে গন্ধ বেরোলেই দিয়ে দেবো কাটা পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজগুলো হালকা ভেজে নেব, পুরো ভাজবো না। হালকা রং চেঞ্জ হয়ে গেলেই যত সবজিগুলো কেটেছিলাম সব সবজিগুলো আমি দিয়ে ভেজে নেব পেঁয়াজের সঙ্গে একসঙ্গে। আমি সবজিগুলো আলাদা আলাদা করে তেলে ভেজে নিইনি, আমি একসঙ্গেই সব সবজিগুলো ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে ভালো করে একটু সময় করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেবো একটা কুচানো টমেটো। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে টমেটোটাও ভালো করে সবজিগুলোর সঙ্গে মিশিয়ে নেব। আমার সবজির সাথে টমেটোটা মেশানো হয়ে গেছে ভালো করে। এই সময় দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। দিয়ে ভালো করে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু বেশিক্ষণ ধরে মেশাতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা ভালো করে সবজির সঙ্গে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এবারে আমি দিয়ে দেব কিছু শুকনো মশলা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হাফ চামচ মতন হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। শুকনো মশলাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। কষাতে কষাতে সবজিগুলো মোটামুটি 80% সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপানো পুঁই শাকগুলো। আমি এটা অল্প পরিমাণে ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নিয়ে পুঁই শাকটাকে অ্যাড করলাম। ভালো করে নাড়িয়ে নিয়ে পুঁই শাকটাকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে এতে আমি মাছের মাথাটা, ভেজে রাখা মাছের মাথাটা অ্যাড করব। আমার এই রান্নাটাকে এইরমভাবেই করবেন, দেখবেন অনেক গুণে স্বাদ বেড়ে যাচ্ছে। একবার করে দেখবেন, অবশ্যই আপনাদের এই রান্নাটা ভালো লাগবে। সবজিটার সাথে মাছের মাথাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে মিশিয়ে নিতে হবে।
মেশানো হয়ে গেলে আমি একটু ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, আঁচটা কমিয়ে দিয়ে রেখে দেবো, যাতে নিজের শাকের আর সবজির নিজস্ব জলে কিছুটা সেদ্ধ হয়ে যায়। আরও 15 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকা দেওয়াতে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে এবং সবজি থেকে তেল ভেসে উঠেছে, মানে সবজিটা একদম রেডি, একদম অনুষ্ঠান বাড়ির মতন ছ্যাঁচড়া তৈরি, একদম রেডি। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর আমার এই রান্নাটা যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন তাহলে একটা subscribe করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।